অনেকেই বদনজরকে বিশ্বাস করতে চান না। বদনজর মানুষ থেকে শুরু করে পশু পাখি, মুরগি, হাঁস সব কিছুরই লাগতে পারে, এমনকি গাছের উপরও বদনজর লাগতে পারে। যদি আমাদের পশু পাখি অথবা গাছ অথবা গরু ছাগল যাই কিছু বদনজরে আসক্ত হোক না কেন, এই বদনজর থেকে বাঁচার উপায় কি জানার পূর্বে আসুন আমরা ইসলামী শরিয়া দৃষ্টিভঙ্গিতে বদনজর নিয়ে একটু আলোচনা করি। বদনজর নিয়ে সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, এখানে বলা হয়েছে আল আইনু হাক্কুন, অর্থাৎ বদনজর হচ্ছে এমন একটা দৃষ্টিভঙ্গি যা কোনো মানুষের এমন এক দৃষ্টিভঙ্গি যা অন্যের কোনো বস্তু, পশু পাখি বা ব্যক্তির উপরে এমনভাবে এমন আগ্রাসী দৃষ্টিভঙ্গি নিয়ে তাকানো বা রাক্ষসে ভাব নিয়ে দেখলে অথবা হিংসাত্মক দৃষ্টিতে দেখলে এটাকে বদনজর বলা হয়। যদি আপনারা শিওর থাকেন কোন ব্যক্তির বদনজর লেগেছে, তাহলে আপনারা ওই ব্যক্তি থেকে পানি পড়া নিতে পারেন। ওই ব্যক্তিকে বলবেন বিসমিল্লাহ বলে পানিতে ফু দিতে, অথবা ওই ব্যক্তি থেকে যদি পানি পড়া নেওয়া সম্ভব না হয় তাহলে ওই ব্যক্তি এমন কোনো জায়গায় স্পর্শ করেছে অথবা এমন কোনো জায়গায় ওই ব্যক্তি বসেছে, ওই জায়গাটা আপনারা একটি ভিজা তেনা দিয়ে মুছে নেবেন অথবা ভিজা কাপড় দিয়ে মুছে নেবেন। নেওয়ার পর ওই ভিজা তেনাটি অন্য পানির সাথে মিক্সড করবেন। মিক্সড করে ওই পানিটা আপনার পশু পাখির মধ্যে ছিটাই দিবেন অথবা ওই পানি দিয়ে গোসল করাই দিবেন। যদি কোনো মানুষ হয়, মানুষের বেলায়ও একই নিয়ম কানুন প্রযোজ্য হবে। এছাড়াও আপনারা সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস প্রত্যেকটা সূরা তিনবার করে পড়ে আপনারা মুরগি যে খাবারগুলা খায় বা পশু পাখি গরু ছাগল যেগুলা খাবার খায় সেই খাবারের মধ্যে ফু দিয়ে দিবেন এবং এই সূরাগুলা পড়ার পূর্বে অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন এবং সূরাগুলা পড়ার পর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ হিসাবে আপনারা যারা দরুদ শরীফ পরিপূর্ণভাবে না পারেন, আপনারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দরুদটা আপনারা পড়ে নেবেন তিনবার। এছাড়া যারা দরুদ ইব্রাহিম জানেন আপনারা দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। পড়া শেষ হলে এই খাবারের মধ্যে ফু দিয়ে দিবেন এবং এই খাবারটা ফু দিয়ে মুরগিগুলাকে খাইতে দিবেন সবগুলাকে, এবং যদি আপনার গরু ছাগল থাকে সেগুলাকেও খাইতে দিবেন। এছাড়াও আরও দুইটি দোয়া রয়েছে, এই দোয়াগুলা পরেও আপনারা ফু দিতে পারেন। প্রথমত যে দোয়াটি পরে ফু দিবেন সেটি হলো
বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক।
এই দোয়াটি পরে পশু পাখির উপরে ফু দিবেন অথবা পশু পাখির খাবারের মধ্যে ফু দিবেন এবং সেই খাবারগুলা খাইয়ে দিবেন। এছাড়াও আরও একটি দোয়া রয়েছে,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
সম্মানিত ভিউয়ার্স, বদনজর হচ্ছে এমন একটি বদনজর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমার মুরগির ডপিংগুলা সব ঠিক আছে, কিন্তু মুরগিগুলা অসুস্থ হয়ে গেছে। এগুলা মূলত আমার পরিচিত একজনই আমার খামারে আসছিল, আসার পরে উনি বলতেছিল যে এইগুলা তো অনেক সুন্দর, কোথা থেকে আনছেন? কিন্তু এইগুলা বলার পরেই আমার এই মুরগিগুলো অসুস্থ হওয়া শুরু হয়েছে এবং আমার প্রচুর মুরগি মারা গেছে এবং এই বদনজরের কারণে আপনার খামারের সকল মুরগি মারা যেতে পারে।